দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালের টিফিন হয়ে গেছে। সকালের টিফিন করে আমরা এখন বেড়াতে যাচ্ছি আর একটা মানে বোনের বাড়িতে। চলো আমরা বাইকে করে যাচ্ছি। দেখো সবাই বাইকে আছে, আর এইদিকে দেখো ওরা আরো দুটো বাইক আসছে। ওই পেছনের বাইকে সাগররা আছে, আর একটা বাইকে পিসিরা আছে, ওই দেখো ওরা পেছনে আছে। তো আমাদের বাইক আগে আছে। চলো তোমাদের আবার কি সামনে গিয়ে দেখানো যাবে কাদের বাড়ি যাচ্ছি। তো অনেক পেছনে পড়ে গেছে, ওরা এখনো আসেনি, ওরা রাস্তা ভুলে গেছে।
বলে এটা রামনগর,
দেখো আমাদের মানে স্কুট বাইক দাঁড়িয়ে রয়েছে, আমরা এখানে দাঁড়িয়ে রয়েছে, ওরা আসুক পেছনে, ওরা যতক্ষণ আসবে ততক্ষণ আমাদের এখানে দাঁড়াতে হবে।
বলছে রামনগরে দাঁড়িয়ে রয়েছে।
চলো দেখা যাক তারপরে কি হয়। পুরোই জমি দেখতে পাচ্ছ, পুরো চারিদিকে জমি, ওইদিকে আখেত, আর এইদিকেও দেখো জমি, আর জমির মধ্যিখান দিয়ে রাস্তা দেখো।
কি পড়ছে?
তো এই দিক দিয়ে যেতে হবে, ওরা আসুক তারপরে ওরা আমাদের গাড়ি যাবে। চলে এসছে ওই দেখো সামনে, পেছনে আমাদের সাগর আছে, ওদের পেয়ে গেছি। এবার আবার সামনের দিকে যাওয়া যাক চলো। আর সামনে আছে আর একটা আমাদের বাইক। এবার চলো আমরা আবার যাচ্ছি আমাদের রাস্তায়। অনেকটা দূর এখনো যেতে হবে, অনেকটা দূরে এসেছি, অনেকটা দূরই রাস্তা।
আর বলে এই গাড়ির হাল চাবি হারিয়ে গেছে,
তো আমরা এখানে ব্রেক নিয়েছি। এখানে দেখো এখানে কলা টলা নেওয়া হয়েছে, আর মিষ্টি নেওয়া হয়েছে, মিষ্টি নেওয়া হয়েছে, কলা নেওয়া হয়েছে।
বলে এই গাড়ির চাবি হারিয়ে গেছে।
তো সাগর আবার ওই রাস্তার ওই পারে গেছে, বলে কোল্ড ড্রিঙ্ক খাবে, মানে ওর গাড়ি চালাতে চালাতে গলা ব্যথা হয়ে গেছে, কোল্ড ড্রিঙ্ক খাওয়ার জন্য ওই পাশে গেছে। দেখি কোল্ড ড্রিঙ্ক পাওয়া যায় নাকি, এখানে দেখা হয়েছে।
গলা ব্যথা না শুকিয়ে গেছে।
মানে এখানে কোল্ড ড্রিঙ্ক মানে পাওয়া যায় না, দু তিনটে দোকান ঘোরা হয়েছে, দোকান ঘোরা হয়েছে, তো পারতে এখানে কোল্ড ড্রিঙ্ক পাওয়া যায় না। তারপরে কোল্ড ড্রিঙ্ক আনতে গেছে। আর আমাদের এখানে দেখো বাইক একটা দাঁড়া হয়েছে, এই দেখো সাগর বাইক এখানে দাঁড়া করিয়েছে, তিনটে বাইক আনা হয়েছে, এখানে একটা বাইক আছে নেওয়া হয়েছে, এটা সাগর চালাচ্ছে, ওইখানে একটা বাইক আছে, এখানে সুষমার আছে, তার আগের বাইকটা আমরা আছি।
চাবির কথা বলছিস?
তো ও আবার এখানে সাগরের বাইকের চাবি হারিয়ে গেছে। তো এখন সো কি করা যাবে, এরকম করে যাওয়া হবে, চলো যাওয়া যাক। আর এই দেখো সাগর চলে এসছে, কোল্ড ড্রিঙ্কস পাইনি, কোল্ড ড্রিঙ্কস পাইনি, আবার চলে আসলো। তো আবার চলো গাড়িতে করে যাওয়া যাক, কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়নি, এবার চলো আবার আগে যাওয়া যাক। তো গাইস আবার দেখো গ্রামের রাস্তা ঢুকে গেছি। তো আবার দেখো অনেক ভেতরে রাস্তা আসছে, আর পেছনে দেখো এই সাগরটা আসছে।
যেতে যাচ্ছে। হ্যাঁ,
মানে রাস্তা এত মানে দূর, মানে শেষই হচ্ছে না রাস্তা। আর ওই দেখো ওরা আসছে, আর চারিদিকে মানে জমিতে দেখতেই পাচ্ছ পুরো এখন ধানের সময়, পুরো ধান সব কেটে রোদে দিয়েছে, আর পুরো ধানে হলুদ হয়ে রয়েছে চারিদিক। দেখতেই পাচ্ছ এই দেখো ধান, পুরো জমিতে ধান।
দেখো পুরো ধান, সব ধান যত যাবে এখানে ধান চাষটা গম চাষটাই বেশি হয়। আর সব কত সুন্দর লাগছে। চলো আরো আগে যাওয়া যাক, এখন আরো অনেকটাই ভেতরে। ফাইনালি চলে আসলাম বাড়িতে, এ বোনের ননদের বাড়িতে। ওই যে বোনের ননদ, ওই দেখো ঘুমটা দিয়ে মানে এদের এদিকে ঘুমটা দিয়ে নিয়মে ঘুমটা দিয়ে ঘুরে বেড়াচ্ছে। সো আমাদের দেখো দিয়েছে, আমরা জল মিষ্টি খেয়ে নিলাম।
গ্লাসে আবার জলের কি রে ভাই, আমার কোনটা গ্লাস?
জল মিষ্টি খেয়ে দেখো নন্দিনী আবার একটা ফুচকা খেতে রেখে গেছে, এই দেখো। আর বাইরে অনেক সবাই বসে রয়েছে, ভেতরে বসে রয়েছি।
আমি একটা গ্লাসে খাচ্ছিলাম, এর আবার কে ঢুকিয়ে দিয়েছে ঘট করে? আমি এটাতে খাচ্ছিলাম, কে খেয়ে নিচ্ছে।
তো আরো ভিডিওটা দেখতে থাকো।
এটা কার?
জানি না।
দেখলে ওখানে জল চা বিস্কুট খেয়ে দিয়ে একটুখানি রাস্তায় বেরিয়েছি। আর রাস্তায় দেখছি একটা লেবু গাছ, চলো দেখাচ্ছি তোমাদের লেবু গাছটা, কমলা লেবু গাছ। দা আমরা শুনেছি দার্জিলিংয়ে লেবু গাছ হয়। আর এদিকে দেখছি এমনি গ্রামের মধ্যেও একটা লেবু, কমলা লেবু গাছ আছে।
এখানে লেবু
চলো দেখাচ্ছি তোমাদের, ভিডিওটা দেখো। দেখো এই যে কমলা লেবু, এই গাছে কমলা লেবু হয়েছে, এগুলো পুরো দেখো কমলা লেবু।
সময় একটা হয়েছে,
আর একটা আমরা পেরেছি, দেখো তোমাদের দেখাচ্ছি লেবুটা, তোমরা যদি বিশ্বাস না করো দেখাচ্ছি। দেখো লেবুটা, লেবুটা দেখো, এই দেখো আমরা মানে খুলেছি, খুলে এই দেখো এই লেবুর কুয়াগুলো দেখো একটু,
খেতে খালি একটু টক আছে, কিন্তু লেবুগুলো খুব কোয়াগুলো বড় বড় হচ্ছে।
এটা দেখলে তো লেবুটা, এটা কমলা লেবু হয়েছে গাছে। সো দেখি আর কি দেখানো যায়, তোমরা দেখতে থাকো। দেখো আমাদের এখন খেতে দিয়ে দিয়েছে আমাদের। দেখো এখানে তো ভাত রুটি সবই চলে। এই দেখো এখানে সবাই ভাত রুটি খাচ্ছে, ভাতও আছে রুটি আছে, যে যেটা খায়। আর ডিমের তরকারি আর ভাত রান্না হয়েছিল, দেখো স্যালাডও দিয়ে দিয়েছে। আর এদিকে নন্দিনা খাচ্ছে, আর এদিকে আমরা সবাই খাচ্ছি। তাহলে তোমরাও খেতে থাকো ভিডিওটা।
হ্যাঁ, ওরাও কি করে খাবে।
এরপরে আবার কি হচ্ছে তোমরা দেখবে।
इसको दे दो इसको।
খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে এবার আমরা বাড়ি থেকে রওনা দেবো। আর এদিকে দেখো সারাক্ষণ ঘোমটা দিয়ে থাকে, একটু মুখটা তোলো, এই দেখো দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো সবাই এসছে গেট পর্যন্ত আমাদের ছাড়ার জন্য। এবার আমাদের গাড়ি ছাড়বে। তো এতটুকু রইলো ভিডিওটা, বাই।